আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু আনহু। ইমাম বুখারীর মতে জাহিলি যুগে আব্দুর রহমান ইবন আউফের নাম ছিল। জাহিলি যুগে তার নাম ছিল আব্দু কাবা। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন আব্দুর রহমান। তাঁর মাতাপিতা উভয়ে ছিলেন জুহরা গোত্রের লোক। তিনি আমুল ফিলের দশ বছর পর জন্মগ্রহণ করেন। এ বর্ণনার ভিত্তিতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বয়সে দশ বছর ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিলের ঘটনায় পঞ্চাশ দিন পর জন্মগ্রহণ করেন। কিন্তু ইবন হাজার তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তেরো বছর ছোট বলে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াত প্রাপ্তির পর প্রথম পর্যায়ে যাঁরা ইসলাম গ্রহণ করেন তিনি তাঁদেরই একজন। মক্কার বিশিষ্ট ব্যক্তিরা প্রায় প্রতিদিনই হযরত আবু বকরের বাড়িতে বৈঠকে মিলিত হতেন। আব্দুর রহমানও ছিলেন এ বৈঠকের একজন নিয়মিত সদস্য। আবু বকরের সাথে ছিল তাঁর গভীর বন্ধুত্ব। আবু বকরের দাওয়াতেই তিনি ইসলাম গ্রহণ করেন। আবু বকরের বাড়ির এ বৈঠকের নিয়মিত পাঁচজন সদস্যের নাম ইতিহাসে পাওয়া যায়, যেমন উসমান, সাদ, তালহা, জুবাইর এবং আব্দুর রহমান। তাদের সকলেই আবু বকরের দাওয়াতে প্রথম পর্বেই ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের জন্য অপরিসীম ত্যাগের বিনিময়ে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ লাভ করেন। নবুওয়াতের পঞ্চম বছর রজব মাসে যে এগারো জন পুরুষ ও চারজন নারীর প্রথম কাফিলাটি মক্কা থেকে হাবশায় হিজরত করে তার মধ্যেও আব্দুর রহমানও ছিলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর তিনিও মদিনায় হিজরত করেন। যারা হাবশা ও মদিনা দুস্থানেই হিজরত করেছিলেন তাদেরকে বলা হয় সাহিবুল হিজরতাইন। মদিনায় তিনি হযরত সাদ ইবন রাবি বলে আল খায়রাজির গৃহে আশ্রয় নেন এবং তাঁর সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃসম্পর্ক স্থাপন করে দেন। এ সম্পর্কে ইমাম বুখারী একাধিক সনদের মাধ্যমে বহু হাদিস বর্ণনা করেছেন। এ সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুর রহমান ইবন আউফ হিজরত করে মদিনায় এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবন রাবির সাথে তার ভ্রাতৃসম্পর্ক কায়েম করে দেন। সাদ ছিলেন মদিনার খায়রাজ গোত্রের নেতা ও ধনাঢ্য ব্যক্তি। তিনি আব্দুর রহমানকে বললেন, আনসারদের সকলে জানে আমি একজন ধনী ব্যক্তি। আমি আমার সকল সম্পদ সমান দুভাগে ভাগ করে দিতে চাই। আমার দুজন স্ত্রী আছেন।
আমি চাই আপনি তাদের দুজনকে দেখে একজনকে পছন্দ করুন, আমি তাকে তালাক দেব, তারপর আপনি তাকে বিয়ে করে নেবেন। আব্দুর রহমান বললেন, আল্লাহ আপনার পরিজনের মধ্যে বরকত কল্যাণ দান করুন। ভাই, এসব কোনো কিছুর প্রয়োজন আমার নেই, আমাকে শুধু বাজারের পথটি দেখিয়ে দিন। ইসলামী ভ্রাতৃত্বে হয়রত সাদের এ দৃঢ় আস্থা ও অতুলনীয় উদারতার দৃষ্টান্ত ইসলামী উম্মাহ তথা মানব জাতির ইতিহাসে বিরল। অন্যদিকে হয়রত আব্দুর রহমানের মহত্ব, আত্মনির্ভরতা ও নিজ পায়ে দাঁড়ানোর দৃঢ় সংকল্প বিশেষভাবে লক্ষণীয়। মদিনায় অবস্থানের দ্বিতীয় দিন আব্দুর রহমান তাঁর আনসারি ভাই সাদকে জিজ্ঞেস করলেন, বেচাকেনা হয় এমন কোন বাজার কি এখানে আছে? বললেন, হাঁ, ইয়াসরিবে, মদিনায় কাইনুকার বাজার তো আছে। হযরত আব্দুর রহমান এক স্থান থেকে কিছু ঘি ও পনির খরিদ করে বাজারে যান। দ্বিতীয় দিনও তিনি এমনটি করলেন। এভাবে তিনি বেচাকেনা জারি রাখেন। কিছু পয়সা হাতে জমা হলে তিনি এক আনসারি মহিলাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদমতে হাজির হলেন। তার কাপড়ে হলুদের দাগ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? বললেন, হ্যাঁ। জিজ্ঞেস করলেন, কাকে? তিনি বললেন, এক আনসারি মহিলাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মোহর কত নির্ধারণ করেছ? তিনি বললেন, কিছু সোনা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি ছাগল দিয়ে হলেও ওয়ালিমা করে নাও। তিনি ব্যবসা চালিয়ে যেতে থাকলেন। কিছুদিন পর তার হাতে আরও কিছু অর্থ জমা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশমতো ওয়ালিমার কাজটি সেরে নেন। ধীরে ধীরে তাঁর ব্যবসা আরও সম্প্রসারিত হয়। মক্কার উমাইয়া ইবন খালফের সাথে একটি ব্যবসায়িক চুক্তিও সম্পাদন করেন। হয়রত আব্দুর রহমান ইবন আউফ বদর, উহুদ ও খন্দক সহ সকল যুদ্ধেই অংশগ্রহণ করেন এবং অত্যন্ত সাহস ও দৃঢ়তার পরিচয় দেন। ইমাম বুখারী কিতাবুল মাগাজিতে বদর যুদ্ধের একটি ঘটনা তাঁরই জবানে এভাবে বর্ণনা করেছেন, বদর যুদ্ধে আমি সারিতে দাঁড়িয়ে তুমুল লড়াই চলছে। আমি ডানে বাঁয়ে তাকিয়ে আমার দুপাশে দুই নৌজোয়ানকে দেখলাম। তাদের ওপর আমার খুব একটা আস্থা হল না। তাদের একজন ফিস করে আমাকে জিজ্ঞেস করল, চাচা বলুন তো আবু জাহল কোন দিকে? বললাম, ভাতিজা, তাকে দিয়ে কি করবে? সে বলল, আমি আল্লাহর সাথে অঙ্গীকার করেছি, হয় আমি তাকে কতল করব, না হয় এই উদ্দেশ্যে আমার নিজের জীবন কুরবান করব। একই কথা ফিস করে আমাকে বলল অন্যজন। আব্দুর রহমান বলেন, তাদের কথা শোনার পর আমার আনন্দ হল এই ভেবে যে কত মহান দু ব্যক্তির মাঝাখানেই না আমি দাঁড়িয়ে। আমি ইশারা করে আবু জাহলকে দেখিয়ে দিলাম।
অকস্মাৎ তারা দুজন একসাথে বাজপাখির মতো আবু জাহলের ওপর ঝাঁপিয়ে পড়ে মুহূর্তের মধ্যেই তাকে কতল করে। এ দুজনা ছিল আফরার দুপুত্র মুয়ায় ও মুয়াউইজ। বদর যুদ্ধে আব্দুর রহমান পায়ে আঘাত পান। উহুদের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন। এ যুদ্ধেও তিনি অসম সাহসিকতা প্রদর্শন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পর্বতের এক কোণে আশ্রয় নিয়েছেন। উবাই ইবন খালফ এগিয়ে এলো আল্লাহর রাসূলকে শহীদ করার উদ্দেশ্যে। আব্দুর রহমান তাকে জাহান্নামে পাঠাবার উদ্দেশ্যে অগ্রসর হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হারিস ইবন সাম্মার নিকট থেকে বর্ষা নিয়ে উবাই ইবন খালফের গর্দানে ছুড়ে মারেন। সামান্য আহত হয়ে সে চেঁচাতে চেঁচাতে পালিয়ে যায় এবং মক্কার পথে শারফ নামক স্থানে নরক যাত্রা করে। উহুদের যুদ্ধে আব্দুর রহমান অসীম সাহস ও বীরত্বের পরিচয় দেন। এ যুদ্ধে তিনি সারা দেহে মোট একত্রিশটি আঘাত পান। ষষ্ঠ হিজরির শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে প্রায় তিনশো মাইল উত্তরে দুমাতুল জান্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। এ বাহিনীর পরিচালনার দায়িত্ব দেন আব্দুর রহমানকে। যাত্রার পূর্বে তিনি উপস্থিত হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুর রহমানের মাথার পাগড়িটা খুলে রেখে দিয়ে অন্য একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর যুদ্ধের পলিসি সংক্রান্ত কিছু হিদায়াত দিয়ে তিনি আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু কে বিদায় দেন। মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের যে ছোট্ট দলটির সঙ্গে ছিলেন, আব্দুর রহমানও ছিলেন সেই দলে। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব উপদ্বীপে দাওয়াতি কাজের জন্য কতকগুলি তাবলিগি গ্রুপ বিভিন্ন দিকে পাঠান। তখনও আরব গোত্রগুলি মূর্খতা ও আশাবিজাতের মধ্যেও আকণ্ঠ নিমজ্জিত। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগি গ্রুপগুলিকে সশস্ত্র অবস্থায় পাঠালেন, যাতে প্রয়োজনে তারা আত্মরক্ষা করতে পারে। এরকম তিরিশ সদস্য বিশিষ্ট একটি দলকে হযরত খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বনু খুয়াইমার লোকদের নিকট পাঠানো হল। কিন্তু হযরত খালিদ ও বনু খুয়াইমার মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়। এক পর্যায়ে হযরত খালিদ বনু খুজাইমার ওপর হামলা করে তাদের বহু লোককে হতাহত করেন। এ ঘটনা অবগত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদকে ডেকে জিজ্ঞাসাবাদ করেন এবং তার ভুলের জন্য আল্লাহর নিকট মাগফিরাত কামনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত ব্যক্তিদের দিয়াত আদায় করেন। এমনকি কারও একটি কুকুরও মারা গিয়ে থাকলে তারও বিনিময় মূল্য আদায় করা হয়। বনু খুজাইমার এ দুর্ঘটনা নিয়ে খালিদ ও আব্দুর রহমানের মধ্যে বচসা ও বিতর্ক হয়।
এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হয়ে খালিদকে ডেকে তিরস্কার করেন। তিনি বলেন, তুমি সাবেকিনে আওয়াবিন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারী একজন সাহাবীর সাথে ঝগড়া ও তর্ক করেছ। এমনটি করা তোমার শোভন হয়নি। আল্লাহর কসম, যদি উহুদ পাহাড় পরিমাণ সোনার মালিকও তুমি হও এবং তা সবই আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, তবুও তুমি আমার সেসব প্রবীণ সাহাবীর একজনেরও সমকক্ষ হতে পারবে না। উল্লেখ থাকে যে হজরত খালিদ আহজাবের যুদ্ধের পর ষষ্ঠ হিজরিতে ইসলাম গ্রহণ করেছিলেন। নবম হিজরিতে তাবুক অভিযানের সময় মুসলমানগণ যে ইমানি পরীক্ষার সম্মুখীন হয়, সে পরীক্ষায়ও তিনি কৃতকার্য হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদনে সাড়া দিয়ে এ অভিযানের জন্য হযরত আবু বকর, উসমান ও আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু রেকর্ড পরিমাণ অর্থ প্রদান করেন। আব্দুর রহমান আট হাজার দিনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে তুলে দিলে মুনাফিকরা কানাঘুষা শুরু করে দেয়। তারা বলতে থাকে, সে একজন রিয়াকার, লোক দেখানোই তার উদ্দেশ্য। তাদের জবাবে আল্লাহ বলেন, এ তো সেই ব্যক্তি যার উপর আল্লাহর রহমত নাইল হতে থাকবে। সূরা তাওবাহ একাত্তর। অন্য একটি বর্ণনায় আছে, উমার রাদিয়াল্লাহু আনহু তাঁর এ দান দেখে বলে ফেলেন, আমার মনে হচ্ছে আব্দুর রহমান গুনাহগার হয়ে যাচ্ছে, কারণ সে তার পরিবারের লোকদের জন্য কিছুই রাখেনি। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, আব্দুর রহমান, পরিবারের জন্য কিছু রেখেছ কি? তিনি বলেন, হ্যাঁ, আমি যা দান করেছি তার থেকেও বেশি ও উৎকৃষ্ট জিনিস তাদের জন্য রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কত? বললেন, আল্লাহ ও তার রাসূল যে রিজিক, কল্যাণ ও প্রতিদানের অঙ্গীকার করেছেন। তাই এ তাবুক অভিযানকালে একদিন ফজরের নামাজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে যান। ফিরতে একটু দেরি হয়, এদিকে নামাজের সময়ও হয়ে যায়। তখন সমবেত মুসল্লিদের অনুরোধে আব্দুর রহমান ইমাম হিসাবে নামাজে দাঁড়িয়ে যান। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, এক রাকায়াত তখন শেষ। আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিতি অনুভব করে পেছন দিকে সরে আসার চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের স্থানে থাকার জন্য হাত ইশারা করেন। অতঃপর অবশিষ্ট দ্বিতীয় রাকায়াতটিও তিনি শেষ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর পেছনে ইক্তিদা করেন। ইমাম মুসলিম ও আবু দাউদ তাঁদের সহিহ গ্রন্থদ্বয়ে এ সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অন্তিম রোকস যায়।
জীবনের আশা আর নেই। তারপর খলিফা কে হবেন সে সম্পর্কে বিশিষ্ট সাহাবীদের ডেকে পরামর্শ করলেন। হযরত আব্দুর রহমানের সাথেও পরামর্শ করেন এবং হযরত উমারের কিছু গুণাবলী তুলে ধরে পরবর্তী খলিফা হিসাবে তাঁর নামটি তিনি প্রস্তাব করেন। আব্দুর রহমান ধৈর্য সহকারে খলিফার কথা শোনার পর বললেন, আপনি ঠিকই বলেছেন, তাঁর যোগ্যতা সম্পর্কে কোনো সন্দেহ নেই, তবে স্বভাবগতভাবেই তিনি একটু কঠোর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালে আটজন বিশিষ্ট সাহাবীকে ফাতোয়া ও বিচারের দায়িত্ব প্রদানের সাথে সাথে অন্য সকলকে ফাতোয়া দান থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। আব্দুর রহমান ছিলেন এ আটজনের একজন। হযরত উমারও তাঁর খিলাফতকালে জ্ঞান ও বিচক্ষণতার অধিকারী সাহাবীদের ছাড়া অন্য সকলকে বিচার কাজ থেকে বিরত রাখেন। এমনকি যে আবদুল্লাহ ইবন মাসুদকে তিনি খাইনাতুল ইলম, জ্ঞানের ভাণ্ডার বলে অভিহিত করতেন, তিনিও যখন পূর্ব অনুমতি ছাড়াই ফাতোয়া দিতে শুরু করেন, তাকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। জ্ঞানের যে শাখায় যিনি বিশেষজ্ঞ ছিলেন হযরত উমার তাকেই কেবল সে বিষয়ে মতামত প্রকাশের অনুমতি প্রদান করেন। এ সম্পর্কে সিরিয়া সফরকালে জাবিয়া নামক স্থানে এক বক্তৃতায় বলেন, যারা কুরআন বুঝতে চায় তারা উবাই বিন কাব, যারা ফারায়েজ সম্পর্কে জানতে চায় তারা জাইদ বিন সাবিত এবং যারা ফিকহ সংক্রান্ত বিষয়ের অবগত হতে চায় তারা মুয়ায় বিন জাবাল ও আব্দুর রহমান বিন আউফের সাথে যেন সম্পর্ক গড়ে তোলে। খলিফা হযরত উমার হযরত আব্দুর রহমানকে বিশেষ উপদেষ্টার মর্যাদা দেন। রাতে তিনি যখন ঘুরে ঘুরে নগরের মানুষের অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেন, অনেক সময় সঙ্গে নিতেন হযরত আব্দুর রহমানকে এবং নানা বিষয়ে তাঁর সাথে পরামর্শ করতেন। একদিন রাতে খলিফা উমার বের হলেন আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে নগর পরিভ্রমণে। দূর থেকে তাঁরা লক্ষ্য করলেন একটি বাড়িতে আলো। কাছে গিয়ে দেখলেন বাড়ির দরজা জানালা সব বন্ধ, কিন্তু ভেতর থেকে কিছু লোকের উচ্চকণ্ঠ ভেসে আসছে। খলিফা উমার আব্দুর রহমানকে জিজ্ঞেস করলেন, আপনি ভেতর থেকে আসা আওয়াজ শুনতে পাচ্ছেন? জি হ্যাঁ, শুনতে পাচ্ছি। কি বলছে তা কি বুঝতে পারছেন? সমবেত কণ্ঠের আওয়ায় কেবল শোরগোল শোনা যাচ্ছে, কি বলছে তা বোঝা যাচ্ছে না। আপনি কি জানেন বাড়িটি কার? বাড়িটি তো রাবিয়া ইবন উমাইয়ার। উমর বলেন, সম্ভবত তারা মদপান করে মাতলামি করছে। আপনার কি মনে হয়? আল্লাহ আমাদেরকে গুপ্তচর বৃত্তি থেকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাজাসসাসু, গুপ্তচর বৃত্তি করো না, এবং ওয়ালা তাকফুমা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয় তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। এ কথা শুনে উমার বললেন, আপনি ঠিক বলেছেন এবং যথাসময়ে স্মরণ করে দিয়েছেন। এই বলে তিনি আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে সামনে অগ্রসর হন। হযরত আব্দুর রহমান এক্ষেত্রে যে আয়াতে দুটি আমিরুল মুমিনিনকে স্মরণ করে দেন, তা হচ্ছে মুসলিম সমাজ জীবনে ব্যক্তির বুনিয়াদী অধিকারের প্রাণস্বরূপ।
শেয়াল হিজরি সনে ইরাক বিজয়ের ফলে ইরাকে কিসরা শাহানশাহীর পতন হয় এবং ইয়ারমুকে যুদ্ধের পর সিরিয়া থেকে রোমের কাইসার সাম্রাজ্যের পতন ঘটে। খলিফা জিয়া ও খারাজ নির্ধারণের ব্যাপারে উদ্যোগী হন, কিন্তু এ ব্যাপারে তিনি সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, বিলাল ও আব্দুর রহমানের প্রবল প্রতিবাদের সম্মুখীন হন। অবশেষে মজলিসে শুরার ক্রমাগত বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতামতই গৃহীত হয়। খলিফা হযরত উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভাতা নির্ধারণের ইচ্ছা করলেন। এই ইচ্ছা তিনি ব্যক্ত করলেন হযরত আব্দুর রহমানের নিকট। তিনি পরামর্শ দিলেন, কুষ্ঠি বিদ্যায় পারদর্শী তিন ব্যক্তি মাকজামা ইবন নাওফিল, খায়বর ইবন মাতজাম এবং আকিল ইবন আবু তালিবের ওপর একটি তালিকা প্রণয়নের দায়িত্ব অর্পণের জন্য। তাঁর পরামর্শ অনুযায়ী খলিফা তাঁদেরকে দায়িত্ব প্রদান করলেন। তাঁরা তালিকা প্রণয়ন করে খলিফার নিকট পেশ করতে আমিরুল মুমিনিন ও আব্দুর রহমান দুজনেই তা পরীক্ষা করেন। হজরত উমর তালিকা দেখার পর বললেন, বর্তমান তালিকার ক্রমধারা পরিবর্তন করে আমার নিজের ও আমার গোত্রীয় অন্য লোকদের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বংশগত সম্পর্কে দিক দিয়ে যখন আসবে তখন লিখবে। হযরত আলী ও হযরত আব্দুর রহমান আপত্তি করে বললেন, আপনি আমিরুল মুমিনিন, তালিকার সূচনা আপনার নাম দিয়েই হওয়া উচিত। তিনি বললেন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করো, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু নামটি লিখো। ভাতার পরিমাণ তিনি আব্দুর রহমানের সাথে পরামর্শ করেই নির্ধারণ করেন। তারপর তা মজলিসে শুরায় পেশ করেন। আয়ওয়াজে মুতাহারাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিনীগণ বেশ আগে থেকেই হজ্জ পালনের ইচ্ছা প্রকাশ করছিলেন। তেইশ হিজরি সনে খলিফা উমার তাঁদের হজ্জ আদায়ের ব্যবস্থা চূড়ান্ত করেন। তিনি নিজেও তাঁদের সফর সঙ্গী হন। তাঁদের সফর ব্যবস্থাপনার যাবতীয় দায়িত্ব হযরত আব্দুর রহমান ও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর ওপর অর্পণ করেন। সফরের সময় আব্দুর রহমান কাফিলার আগে এবং উসমান পেছনে সশস্ত্র অবস্থায় পাহারা দিয়ে চলতেন। কোনো ব্যক্তিকে তাঁদের উটের কাছে ঘেঁষতে দিতেন না। তাঁরা যখন কোথাও অবস্থান করতেন, এরা দুজন তাঁবুর পাহারায় নিয়োজিত থাকতেন। হযরত উমর তাঁর খিলাফতের প্রথম বছর আব্দুর রহমানকে আমিরে হজ নিয়োগ করে মক্কায় পাঠান, আর তাঁর সাথে পাঠান নিজের পক্ষ থেকে কুরবানির একটি পশু। এ বছর বিশ্ব মুসলিম তাঁর নেতৃত্বেই হজ আদায় করে। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ফজরের জামায়াতে ইমামতি করছিলেন। ইবন সুবার পার্শ্বিক দাস ফিরোজ তাকে ছুরিকাঘাত করে। আহত অবস্থায় সঙ্গে সঙ্গে তিনি পেছনে দণ্ডায়মান আব্দুর রহমানের হাতটি ধরে নিজের স্থানে তাকে দাঁড় করে দেন এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। অতপর আব্দুর রহমান অবশিষ্ট নামাজ দ্রুত শেষ করেন।
হজরত উমর আহত হওয়ার দশ ঘণ্টা পর সমবেত লোকদের বললেন, আপনারা যেমন বলতেন আমিও চাচ্ছিলাম এ উম্মাতের বোঝা বহনের ক্ষমতা রাখে এমন এক ব্যক্তিকে আমি আমির বানিয়ে যাই। পরে আমি চিন্তা করলাম, এমনটি করলে আমার মৃত্যুর পরও এর দায় দায়িত্ব আমার ওপর বর্তাবে। এ কারণে আমার সাহস হল না। এ ছয় ব্যক্তি আলী, উসমান, আব্দুর রহমান, সাদ, জুবাইর ও তালহা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। তাদের কোনো একজনকে আপনারা আমির নির্বাচন করে নেবেন। এ ছয়জন ছাড়া আমার পুত্র আবদুল্লাহ আছে, তবে খিলাফতের সাথে তার কোন সম্পর্ক থাকবে না। উল্লেখিত ছয় ব্যক্তি যদি খলিফা নির্বাচনের ব্যাপারে তিনজন করে সমান দুদলে বিভক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আবদুল্লাহ যে দলে সমর্থন করবে সে দল থেকেই খলিফা হবে। কিন্তু আবদুল্লাহ মতামত যদি সর্বসাধারণের নিকট গৃহীত না হয়, তাহলে আব্দুর রহমান যে দলে থাকবেন তাদের মতেই গ্রহণযোগ্য হবে। হযরত উমরের এ পরামর্শের মধ্যেও আব্দুর রহমান সম্পর্কে তাঁর ধারণা স্পষ্ট হয়ে ওঠে। হযরত উমর ইন্তিকাল করলেন। আব্দুর রহমান খলিফা হতে রাজি ছিলেন না। এদিকে হযরত তালহাও তখন মদিনায় ছিলেন না। অবশিষ্ট চার ব্যক্তি খলিফা নির্বাচনের পূর্ণ দায়িত্ব আব্দুর রহমানের ওপর ন্যস্ত করেন। হযরত আব্দুর রহমানের ওপর অর্পিত এ দায়িত্ব তিনি অত্যন্ত নিষ্ঠা ও আমানতদারির সাথে পালন করেন। ক্রমাগত তিন দিন তিন রাত বিভিন্ন স্তরের লোকদের সাথে মত বিনিময় করেন। সংখ্যাগরিষ্ঠ মানুষ হযরত উসমানের পক্ষেই মত ব্যক্ত করেন। অবশেষে উমরের নির্ধারিত সময় তিন দিন তিন রাত শেষ হওয়ার আগে তিনি মানুষকে ফজরের জামায়াতে শরিক হওয়ার জন্য আবেদন জানান। নামাজ শেষে তিনি সমবেত জনমণ্ডলীর সামনে খলিফা হিসাবে হযরত উসমানের নামটি ঘোষণা করেন। হযরত উমরের ছুরিকাহত হওয়ার পর থেকে তাঁরই নির্দেশে তৃতীয় খলিফা হিসাবে উসমান রাদিয়াল্লাহু আনহু এর নাম ঘোষিত না হওয়া পর্যন্ত তিনি জামায়াতের ইমামতি করেন এবং প্রশাসনের যাবতীয় দায়িত্ব পালন করেন। চব্বিশ হিজরি সনের মুহাররম মাসে হযরত উসমান খলিফা নির্বাচিত হন। সে বছরই তিনি আব্দুর রহমানকে আমিরুল হজ নিযুক্ত করেন। মুসলিম উম্মাহ সে বছরের হজটি তাঁরই নেতৃত্বে আদায় করে। হযরত আব্দুর রহমান আমরণ খলিফা উসমানের মজলিসে শুরা সদস্য থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দানের মাধ্যমে মুসলিম উম্মাহর বিশেষ খিদমত আঞ্জাম দেন। হযরত আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহু এ তিন খলিফার প্রত্যেকের নিকটই তিনি ছিলেন অত্যন্ত বিশ্বাসভাজন ও আস্থার পাত্র। ইবন সাদের মতে হযরত আব্দুর রহমান হিজরি বত্রিশ সনে পঁচাত্তর বছর বয়সে ইন্তিকাল করেন। তবে ইবন হাজারের মতে তিনি বাহাত্তর বছর জীবন লাভ করেছিলেন। ইবন হাজার এ কথাও বলেছেন, হযরত উসমান অথবা জুবাইর ইবনুল আওয়াম তাঁর জানাজার ইমামতি করেন এবং তাকে মদিনার বাকি গোরস্থানে দাফন করা হয়।
গোরস্থান পর্যন্ত তার লাশ বহনকারীদের মধ্যে প্রখ্যাত সাহাবী হযরত সাদ ইবন আবি ওয়াক্কাসও ছিলেন। পূর্বেই আমরা দেখেছি সম্পূর্ণ রিক্ত হস্তে আব্দুর রহমান মদিনায় এসেছিলেন। সামান্য ঘি ও পনির কেনাবেচার মাধ্যমে তিনি তাঁর ব্যবসা শুরু করেন। কালক্রমে তিনি তৎকালীন মুসলিম উম্মাহর একজন সেরা ব্যবসায়ী ও ধনাঢ্য ব্যক্তিকে পরিণত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করেছিলেন এবং সে দোয়া আল্লাহর দরবারে কবুলও হয়েছিল। কিন্তু সে সম্পদের প্রতি তাঁর একটুও লোভ ও আকর্ষণ সৃষ্টি হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় এবং তাঁর ইন্তিকালের পরেও আমরণ তিনি সে সম্পদ অকৃপণ হাতে আল্লাহর পথে ও মানব কল্যাণে ব্যয় করেছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অভিযানের সিদ্ধান্ত নিলেন। তিনি বলেন, আমি একটি অভিযানে সৈন্য পাঠানোর ইচ্ছা করেছি, তোমরা সাহায্য করো। আব্দুর রহমান এসে দৌড়ে বাড়িতে গিয়ে আবার ফিরে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে এ চার হাজার আছে। দুহাজার আমার রবকে কর্জে হাসানা দিলাম এবং বাকি দুহাজার আমার পরিবার পরিজনদের জন্য রেখে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা দান করেছ এবং যা রেখে দিয়েছ তার সবকিছুতে আল্লাহ তাআলা বরকত দান করুন। একবার মদিনায় শোরগোল পড়ে গেল, সিরিয়া থেকে বিপুল পরিমাণ খাদ্যশস্য নিয়ে একটি বাণিজ্য কাফিলা উপস্থিত হয়েছে। শুধু উট আর উট। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, এ কার বাণিজ্য কাফিলা? লোকেরা বলল, আব্দুর রহমান ইবন আউফের। তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, আমি যেন আব্দুর রহমানকে সিরাতের ওপর একবার হেলে গিয়ে আবার সোজা হয়ে উঠতে দেখলাম। অন্য একটি বর্ণনায় আছে, হযরত আয়েশা বলেন, আল্লাহ দুনিয়াতে তাকে যা কিছু দিয়েছেন তাতে বরকত দিন এবং তাঁর আখিরাতের প্রতিদানের থেকেও বড়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, আব্দুর রহমান হামাগুড়ি দিয়ে জান্নাতে প্রবেশ করবে। হযরত আয়েশার এ কথাগুলো আব্দুর রহমানের কানে গেল। তিনি বললেন, ইনশাআল্লাহ আমাকে সোজা হয়েই জান্নাতে প্রবেশ করতে হবে। অতঃপর তিনি তাঁর সকল বাণিজ্য সম্ভার সাদকা করে দেন। পাঁচশো মতান্তরে সাতশো উটের পিঠে এ মালামাল বোঝাই ছিল। কেউ বলেছেন, বাণিজ্য সম্ভারের সাথে উটগুলিও তিনি সাদকা করে দেন। হযরত আব্দুর রহমান ছিলেন উম্মাহাতুল মুমিনিনের প্রতি নিবেদিত প্রাণ। তাঁদের সুখ ও স্বাচ্ছন্দ্যের জন্য তিনি আজীবন অকাতরে খরচ করেছেন। তাঁদের নিকট তিনি ছিলেন একজন বিশ্বাসী ও আস্থাভাজন ব্যক্তি। একবার তিনি কিছু ভূমি চল্লিশ হাজার দিনারে বিক্রি করেন এবং বিক্রয়লব্ধ সমুদয় অর্থ বনু জুহরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জননী হযরত আমিনার পিতৃগোত্র, মুসলমান, ফকির মিসকিন, মুহাজির ও আয়োয়াজে মুতাহারাতের মধ্যে বন্টন করে দেন।
হযরত আয়েশার নিকট তাঁর অংশ পৌঁছলে তিনি জিজ্ঞেস করলেন, কে পাঠিয়েছে? বলা হল, আব্দুর রহমান ইবন আউফ। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে ধৈর্যশীলরাই তোমাদের প্রতি সহানুভূতি দেখাবে। আব্দুর রহমান মোট তিরিশ হাজার দাস মুক্ত করেছেন। জাহিলি যুগেও মদ পানকে তিনি হারাম মনে করতেন। হযরত আব্দুর রহমান ছিলেন তাকওয়া ও আল্লাহভীতির এক বাস্তব নমুনা। মক্কায় গেলে তিনি তাঁর আগের বাড়িঘরের দিকে ফিরেও তাকাতেন না। লোকেরা জিজ্ঞেস করল, আপনার বাড়িঘরের প্রতি আপনি এত নাখোশ কেন? তিনি বলে, ওগুলি তো আমি আমার আল্লাহর জন্য ছেড়ে দিয়েছি। একবার তিনি তাঁর বন্ধুদের দাওয়াত দিলেন। ভালো ভালো খাবার এলো। খাবার দেখে তিনি কান্না শুরু করে দিলেন। লোকেরা জিজ্ঞেস করল, কি হয়েছে? তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন। তিনি নিজের ঘরে জবের রুটিও পেট ভরে খেতে পাননি। একদিন তিনি সাওম পালন করছিলেন। ইফতারের পর তাঁর সামনে আনিত খাবারের দিকে তাকিয়ে বললেন, মুসজাব ইবন উমায়ের ছিলেন আমার থেকেও উত্তম মানুষ। তিনি শহীদ হলে তার জন্য মাত্র ছোট্ট একখানা কাফনের কাপড় পাওয়া গিয়েছিল। তা দিয়ে মাথা ঢাকলে পা এবং পা ঢাকলে মাথা বেরিয়ে যাচ্ছিল। তারপর আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়ার এ প্রাচুর্য দান করলেন। আমার ভয় হয় আমাদের বদলা না জানি দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। অতঃপর তিনি হাউমাউ করে কাঁদতে থাকেন। হযরত উমর তাঁর সম্পর্কে মন্তব্য করেছেন, আব্দুর রহমান মুসলিম নেতৃবৃন্দের একজন। হযরত আলী একটি ঘটনা বর্ণনা প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আব্দুর রহমান আসমান ও জমিনের বিশ্বাসভাজন ব্যক্তি। হযরত আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি ও উমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন।